Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো আলু আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। চলো দেখে নেই। প্রথমে একটা বাটি নিয়ে দিয়ে দিচ্ছি 4টে লাল লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো সবুজ লঙ্কা, 3-4 কোয়া রসুন আর এই হাফ ইঞ্চি মতো আদা, দুটো পেঁয়াজ আর ছোট এক চামচ গোটা জিরে, সাথে জল দিয়ে ভিজিয়ে রাখছি। আর এখানে আমি ফুলকপি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 3 পিস রুই মাছ। মাছটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর এই মাছের সাথে নুন হলুদ মাখিয়ে একটা একটা করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে আর এক পিঠ ভেজে নিতে হবে। দেখো আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো এইভাবে ভেজে নিলে আলুগুলো কিন্তু ভাঙবে না। এখন কড়াইতে ফুলকপিগুলো দিয়ে এর মধ্যে সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ফুলকপিগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখো আলু আর ফুলকপিগুলো কত সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখন আবারও একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি আলু ভাজা। এগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জল। এখন একটু নাড়াচাড়া করে নেব আর তরকারি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো তরকারিটা ফুটে উঠেছে। এখন এই ভেজে রাখা মাছগুলো তরকারির চারিপাশ থেকে দিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। দেখো রুই মাছের তরকারিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।